এক সাধারণ মুসলিম পরিবারে মা ও ছেলের মধ্যেকার ভালোবাসা ও ভক্তির সম্পর্ক সময়ের সাথে সাথে তিক্ততায় পরিণত হয়েছিল। যুবক ছেলেটি, যার নাম ছিল আরমান, তার ব্যবসায়িক চিন্তায় এতটাই মগ্ন ছিল যে সে তার বৃদ্ধ মায়ের প্রতি তার দায়িত্ব ভুলে গিয়েছিল। একদিন সামান্য একটি বিষয় নিয়ে তাদের মধ্যে তর্ক শুরু হয় এবং আরমানের কণ্ঠস্বর তার মায়ের ওপর চড়ে যায়। বৃদ্ধ মা নীরবে চোখের জল ফেলতে থাকেন। ছেলের আচরণে তিনি এতটাই মর্মাহত হন যে দোয়ার জন্য তোলা হাত নামিয়ে নেন, যেন তিনি তার ছেলের জন্য আর আল্লাহর কাছে কোনো আবেদন করতে চান না। কিছুদিন পর আরমানের জীবনে অন্ধকার নেমে আসে। তার ব্যবসায় মন্দা দেখা দেয় এবং সে তার সব কিছু হারিয়ে ফেলে। হতাশায় নিমজ্জিত হয়ে সে তার বন্ধ দোকানের এক কোণে চুপচাপ বসে থাকত। এই কঠিন সময় তার মায়ের সেই অশ্রুসিক্ত মুখ বারবার তার চোখের সামনে ভেসে উঠছিল। সে বুঝতে পারছিল, তার এই পরিণতির পেছনে হয়তো তার মায়ের মনের কষ্টই দায়ী। হাদিসে বর্ণিত আছে, তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না, তার মধ্যে একজন হলেন মা। অনুতপ্ত আরমান ছুটে যায় তার মায়ের কাছে। মায়ের পায়ে পড়ে সে কান্নায় ভেঙে পড়ে এবং তার ভুলের জন্য ক্ষমা চায়। মা, যিনি তার সন্তানকে সব সময় নিঃস্বার্থভাবে ভালোবাসেন, তিনি আরমানের কান্নায় নিজেকে ধরে রাখতে পারেননি। তিনিও কাঁদতে কাঁদতে তার ছেলেকে বুকে জড়িয়ে ধরেন। মায়ের ক্ষমা পেয়ে আরমানের মন শান্ত হয়। ইসলামে বলা হয়েছে, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্ট হন। আরমানের অনুতাপ এবং মায়ের ক্ষমা তার জীবনে আবার আলো ফিরিয়ে আনে। ধীরে ধীরে তার ব্যবসার অবস্থার উন্নতি হতে থাকে এবং সে তার মায়ের প্রতি আরও যত্নশীল ও দায়িত্ববান হয়ে ওঠে। এই গল্পটি আমাদের মনে করিয়ে দেয় যে পিতামাতার, বিশেষ করে মায়ের দোয়া ও সন্তুষ্টি আমাদের জীবনের সাফল্যের জন্য কতটা জরুরি। মায়ের মনে কষ্ট দিয়ে জীবনে কখনো উন্নতি করা যায় না, বরং তার সেবা ও আনুগত্যের মাধ্যমেই দুনিয়া ও আখেরাতে সফলতা লাভ করা সম্ভব।